আমরা একটি দুইতলা বাড়ির সামনের দৃশ্য দেখব। তো ফ্রন্ট এলিভেশন, এই এলিভেশনে আমরা দেখতে পাচ্ছি যে এই বাড়িটি নিচে, অর্থাৎ এটা হচ্ছে সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমের নিচেই এখানে প্রবেশ পথ, এখানে কলাপসিবল গেট ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে দুইটি রুমের সাথে একটি করে জানালা দেওয়া আছে, অনুরূপভাবে উপরেও দেওয়া আছে। আমরা যদি উপরে তাকাই তাহলে দেখব যে দুই তলার উপরে একটি প্যারাপেট ওয়াল রয়েছে। এই প্যারাপেট ওয়াল আড়াই ফিট উচ্চতা বিশিষ্ট এবং স্ল্যাব দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সর্ব উপরে যে দুই তলার স্ল্যাব দেওয়া আছে, এই স্ল্যাবটা বাড়তি করে রাখা হয়েছে কার্নিশ হিসাবে। আমরা যদি দেখি উপরে আমরা চিলাকোঠা জানালা দেখতে পাবো এবং আমরা সেই সাথে দেখতে পাবো এখানে স্ল্যাব, এই স্ল্যাব পাঁচ ইঞ্চি থিকনেস ঢালাই করা আছে এবং আমরা উপরে যদি দেখি এখানেও বাড়তি অংশ দেওয়া আছে।